There's the century, the second one for Najmul Hossain Shanto.
আরও একটা সেঞ্চুরি, আরও একটা লাফ, সেজদা দিয়ে সেঞ্চুরির উদযাপন। ইতিহাসের পাতায় শান্ত প্রথম বাংলাদেশি হিসেবে গড়লেন বিরল রেকর্ড। বাংলাদেশের টেস্ট ইতিহাসে কোনো ব্যাটারের এমন কীর্তি নেই, যে কীর্তি গড়লেন নাজমুল হোসেন শান্ত। এক টেস্টে দুই ইনিংসেই দ্বিতীয়বারের মতো সেঞ্চুরি হাঁকালেন বাংলাদেশ অধিনায়ক। এর আগে ২০২৩ সালের জুনে আফগানিস্তানের বিপক্ষে মিরপুরে এক টেস্টের দুই ইনিংসে সেঞ্চুরি ১৪৬ ও ১২৪ হাঁকিয়েছিলেন নাজমুল হোসেন শান্ত। এবার গলে শ্রীলঙ্কার বিপক্ষে এক টেস্টে দুই ইনিংসেই সেঞ্চুরি করলেন শান্ত। চলতি টেস্টের প্রথম ইনিংসে ১৪৮ রান করেছিলেন বাঁ-হাতি এই ব্যাটার। দ্বিতীয় ইনিংসে সেঞ্চুরি ছুঁয়ে এখন পর্যন্ত অপরাজিত। এই সেঞ্চুরিতে বেশ কয়েকটি রেকর্ড গড়েছেন শান্ত। অধিনায়ক হিসেবে টেস্ট ইতিহাসে মাত্র ১৬তম ব্যাটার হিসেবে দুই ইনিংসে সেঞ্চুরির রেকর্ড গড়লেন তিনি। উপমহাদেশের হিসেব ধরলে মাত্র পাঁচজন অধিনায়কের দুই ইনিংসে সেঞ্চুরি আছে। তারা হলেন ধনঞ্জয়া ডি সিলভা, সুনীল গাভাস্কার, ইনজামামুল হক, বিরাট কোহলি এবং মিসবাহুল হক। শান্ত এবার বসলেন এই মহারথীদের পাশে। বাংলাদেশের ব্যাটারদের মধ্যে এক টেস্টের দুই ইনিংসে সেঞ্চুরি হাঁকানোর কীর্তি শান্তর আগে আছে কেবল একজনের, তিনিই ছিলেন মুমিনুল হক।